আমি prokash das, চললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর পিছিয়ে যাওয়া পরীক্ষা কবে হবে এবং দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ পর্বের ক্লাস কবে শুরু হবে এই বিষয় নিয়ে। যেহেতু আমি এই সেক্টরে ওতপ্রোতভাবে বেশ কিছু বছর যাবৎ জড়িত আছি, সুতরাং এই সেক্টরের কার্যক্রম সম্পর্কে আমার বেশ গভীরভাবে ধারণা আছে। আমি সেই ধারণার নিরিখে এ পর্যন্ত যতগুলা প্রেডিকশন করেছি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু মিলে গেছে। তো সেই আঙ্গিকে আমি এই প্রেডিকশনটাও করছি, আশা করা যায় মিস হবে না। আমার কাছে অনেকেই প্রশ্ন করছেন, এই প্রশ্ন দুইটা ম্যাক্সিমাম আস্কিং করছেন, যার কারণে আমি এই দুইটা টপিকস নিয়ে আসলে আজকে ভিডিও তৈরি করছি, কারণ সবার প্রশ্নের উত্তর আসলে দেওয়া সম্ভব হয় না, ভিডিও করে রাখলে আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল ক্লাস পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, চলে আসি যে পিছিয়ে যাওয়া পরীক্ষা কবে হবে। তার আগে একটা কথা বলি, আপনাদের রেগুলার পরীক্ষা শেষ ছয় তারিখে, মানে শূন্য ছয় শূন্য ছয় তারিখে আপনাদের রেগুলার পরীক্ষা শেষ। ঈদ হচ্ছে আপনার সতেরো তারিখে, মানে কুরবানির ঈদ, কুরবানির ঈদ হচ্ছে আপনার সতেরো ছয় তারিখে, সতেরো ছয় তারিখে। এই ছয় তারিখ হচ্ছে আপনার, মানে অনেক ডিপার্টমেন্টের পরীক্ষা আছে, অনেক ডিপার্টমেন্টের পরীক্ষা নেই। আপনার পরীক্ষা তিরিশ তারিখে শেষ বলে এটা ভাববেন না যে অন্যদের পরীক্ষা নেই, মানে টোটাল রুটিন যদি চেক করা যায়, তার আগে সাত তারিখে একটা শুক্রবার আছে, সাত তারিখে একটা শুক্রবার আছে। তার মানে ছয় তারিখ যদি বৃহস্পতিবারে পরীক্ষা শেষ হয় তাহলে আমি নিশ্চিতভাবে অনেকটা আশাহত মানে আশাতীতভাবে বলতে পারি যে অবশ্যই সাত এবং আট এই দুই দিনে আপনাদের এই যে সাতাশ তারিখের পরীক্ষা আর আঠাশ তারিখের পরীক্ষা হতে পারে। I am not sure, but for prediction. এখন যদি আঠাশ তারিখে হয় তাহলে আপনাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হওয়ার কথা ছিল সাত থেকে তেরো তারিখ, সেটা তখন কি হয়ে যাবে, নয় থেকে পনেরো তারিখ হয়ে যেতে পারে, নয় থেকে পনেরো তারিখ অথবা চোদ্দ তারিখের ভিতরেও শেষ করে দিতে পারে। একদিন ডিউটি টাইম বাড়ায় দিয়ে আসলে চোদ্দ তারিখের ভিতরে শেষ করে দিতে পারে। আর যদি এই দুইটা দিনের এক্সাম গুলো একটা দিনে অ্যালাইনমেন্ট করা সম্ভবপর হয় তাহলে শুধুমাত্র সাত তারিখ শুক্রবারে কিন্তু আপনাদের পরীক্ষা আসলে হয়ে যেতে পারে সকল পরীক্ষাগুলো, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই এইভাবে হবে। তো এটা আমার প্রেডিকশন, এর আগে হলেও কিন্তু হতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন আসছে, তাহলে কি আমি এখন ম্যাথ অথবা সাতাশ তারিখের যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষার পড়াটা পড়বো, নাকি পরবর্তী যে পরীক্ষায় এক তারিখ অথবা দুই তারিখ অথবা তিন তারিখ অথবা চার পাঁচ তারিখে আসে সেই সমস্ত পরীক্ষার পড়াগুলো পড়বো। আরো একটা বিষয় যে এখানে দেখেন, যদি আপনার আঠাশ তারিখের কোনো পরীক্ষা আসলে একত্রিশ তারিখের পরীক্ষার সাথে না মিলে, একত্রিশ তারিখেও কিন্তু একটা শুক্রবার আছে, একত্রিশ তারিখ এবং এক তারিখে শনিবার, এই দুই দিন আছে। এখন যদি এই দুই দিন শিডিউলের সাথে এই দুইটা শিডিউল ক্রস চেক না করে যায়, মানে কি ক্রস চেক বলতে কি বোঝাচ্ছি, এই দিন যাদের পরীক্ষা আছে আর এই দিন যাদের পরীক্ষা নাই, আমার কথাটা বুঝতে পারছেন কিনা, যে একত্রিশ এবং এক তারিখে যদি কারো পরীক্ষার ডেট না থেকে থাকে তাহলে কিন্তু এই দুইটা ক্রস চেক করে আপনার একত্রিশ তারিখ ও এক তারিখেও হতে পারে। সেটার নোটিশ আজ অথবা কালকের ভিতরে পেয়ে যাবেন যদি একত্রিশ অথবা এক তারিখে আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। আশা করি বিষয়গুলো বুঝতে কারো অসুবিধা নেই। এছাড়াও যদি বুঝতে তাও একটু ধান্দা মানে গোলক দেওয়ার মতো থাকে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। এরপর আসেন যে দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ পর্বের ক্লাস শুরু আসলে কবে? আপনারা পরীক্ষা দিচ্ছেন, দেওয়ার পরে ঈদ, বাড়িতে গিয়ে ঈদের আনন্দ করবেন, বাট পলিটেকনিকে কোনো ছুটি নাই, পলিটেকনিকে কোনো সেমিস্টার ব্রেক নাই। তার কারণ হচ্ছে যে দেখেন, আপনারা যারা এখন প্রথম পর্বে পরীক্ষা দিচ্ছেন, আপনারা যখন তৃতীয় পর্বে উঠবেন, বর্তমানে যারা প্রথম পর্বে ভর্তি হচ্ছে, প্রথম পর্বে ভর্তি হচ্ছে, আপনারা যখন তৃতীয় পর্বে উঠবেন প্রথম পর্বের ক্লাস শুরু হবে। বিষয়টা আসলে বুঝতে পারছেন? তার মানে আগামী বছর আসার আগেই, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আসার আগেই আপনাদের পরীক্ষা শেষ হতে হবে। এখন যদি আপনাদের পরীক্ষা শেষ হতে হয়, যদি আপনার জুনে ক্লাস শুরু না হয়, জুন, তাহলে July, August, September, October, November, December, জুনে ক্লাস শুরু না হলে ডিসেম্বরে কিন্তু আপনাদের ছয় মাস পুড়ছে না, অর্থাৎ আপনারা কিন্তু ছয় মাস টাইম পিরিয়ড পাচ্ছেন না। তার কারণ যদি ছয় মাস টাইম পিরিয়ড না পান তাহলে কিন্তু একটা সেমিস্টার কমপ্লিট করা পসিবল নয়। যদি আমি ধরে নিই জানুয়ারির পনেরো তারিখে ক্লাস শুরু হয়, তাও আপনাদের সর্বনিম্ন জুনের পঁচিশ তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। জুনের পঁচিশ তারিখের আগে হলেও হতে পারে, জুনের পঁচিশ তারিখ থেকে আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে। এখন অনেকে মনে করছেন আমি ঈদ করে বাড়ি যাব, তো আপনি বাড়ি থেকে ঘুরেন ফেরেন যাই করেন না কেন, যেদিন থেকে কারিগরি বোর্ড আসলে সেমিস্টার পিরিয়ড ঘোষণা করবে তখন থেকেই কিন্তু আপনার আসলে সেমিস্টার পিরিয়ড আরম্ভ হয়ে যাবে। সে আপনি ঘুরে বেড়ান আর যাই করেন, পরীক্ষার সময় কিন্তু পরীক্ষা হয়ে যাবে। যেমনটা আপনারা এই সেমিস্টারে দেখলেন যে আপনাদের পরীক্ষার যে সময় ডেট দিয়েছিল সেই সময় দিয়েছে। যদি বিশেষ কোনো কারণ চলে না আসে, যেরকম এবার যখন প্রথম পরীক্ষার ডেট সাত তারিখ থেকে দিয়েছিল, আগেই ঘোষণা করা ছিল, এবারও কিন্তু কিছুদিনের ভিতরে, দুই পাঁচ দিনের ভিতরে আপনাদের সেমিস্টার পিরিয়ড ঘোষণা করে দেবে, তখন থেকেই আসলে আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের বিষয়। এছাড়াও কোনো বিষয় জানার প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।